শুভেন্দু অধিকারী তো বলছেন যে SIR করে প্রায় 1 কোটির বেশি নাম বাদ যাবে, আর সেখানেই একেবারে খেলা হয়ে গেছে, মানে বিজেপি ক্ষমতায় আসছে, তৃণমূল যাচ্ছে।
শুভেন্দু অধিকারী যা খুশি বলে যাচ্ছে তাই তো হয় না। একটা শুভেন্দু অধিকারীকেই বিচারকের আসনে কেউ বসায় না, নির্বাচন কমিশনে উনি নেই, উনি অপোজিশন লিডার। শুভেন্দু অধিকারী মানুষকে ভয় পাওয়াচ্ছে, একটা অংশ বাংলার বাঙালিদের ভয় পাওয়াচ্ছেন। নিয়মটা কি? ভারতবর্ষের আইন, ভারতীয় নাগরিক ভোট দেবে, হ্যাঁ তাই তো, 18 বছরের ওপরে ভোট দেবে, তারা তো ভারতের নাগরিক। আমি কি করে বেনাগরিক করব? ভোটার রেজিস্ট্রেশন ক্যান্সেল করব, তার মানে আমাকে বলতে হবে সে নাগরিক নয়। খুব ভালো করে চিন্তা করো, চিন্তা করো, এটা 18 বছরের ওপরে ভারতীয় নাগরিক, তারা ভোট দিচ্ছে, ঠিক আছে। SIR করে কি হয়েছে? না, তোমার ভোট ক্যান্সেল। রিভিশন করো না, স্পেশাল রিভিশনের দরকারটা কি? রিভিশন তো হয়, দেখো কেউ মারা গেছে, অনেকে অন্য দেশে চলে গেছে, সেখানকার সিটিজেনশিপ নিয়েছে, তাদের তো বাদ দিয়ে দাও, তাদের তো সেটা নিয়ে তো অসুবিধা নেই। আজকে আমরা, আমাদের সংগঠন জাতীয় বাংলা পরিষদ পরিষ্কার এই কথাটা বলছে যে যাদেরকে বাদ দেওয়া দরকার বাদ দাও, কিন্তু এখানে রোহিঙ্গা আসছে কোত্থেকে? রোহিঙ্গাকে খুঁজবে, রোহিঙ্গা খুঁজছে। এখানে আসল কাজটা করবে, এখানে যেটা প্ল্যান করবে সেটা হচ্ছে নির্বাচন কমিশন এখন পুরোপুরি রাজনৈতিক খেলা খেলছে, ও বলে লাভ নেই, বলে লাভ নেই, একেবারে বিজেপির হয়েই খেলা খেলছে। ঘটনাচক্রে শুভেন্দু অধিকারী কে এইসব কথাগুলো বলবে? নির্বাচন কমিশন বলতে পারে।
না না, শুভেন্দু অধিকারী তো বলছেন 1 কোটি নাম বাদ যাবে, সেখানে শান্তনু ঠাকুর আবার বলছে এটা 1 কোটি 20 লাখ বাদ যাবে। আজকে আবার নিশীথ প্রামাণিক, প্রাক্তন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বলছেন SIR হলে কোচবিহার থেকে শুধু 3 লক্ষ নাম বাদ যাবে। এই অঙ্কটা কিভাবে জানছে বিজেপি?
না না, নিশীথ প্রামাণিক নিজে বাদ যাবে না তো, উনি কিন্তু বাংলাদেশে পড়াতেন, উনি কি নাগরিকত্বের জন্য অ্যাপিল করেছিলেন? সেটা প্রমাণটা আগে দেখাক, আগে নিশীথ প্রামাণিক প্রমাণটা দেখাক যে উনি নাগরিকত্বের জন্য ভারতবর্ষে অ্যাপিল করেছিলেন। উনার কথা তো শোনা যায় যে বাংলাদেশে উনি ছিলেন, তো বাংলাদেশ থেকে এখানে উনি এসছেন, উনার তো জন্ম এখানে হয়নি। যদি জন্মেরই হয় তাহলে জন্মটা প্রমাণ দিক যে জন্মটা এখানে হয়েছে। আবার বলছি, SIR করে কিন্তু আকরামুল বিপদে ফেলবে অনেক মানুষকে। আমি কিন্তু স্পষ্ট বলছি, SIR মানে একেবারে এখানে কিন্তু এনআরসির আরেকটা নাম, এনআরসি কায়দা করে SIR হচ্ছে।
না, কিন্তু 26-এ বিজেপি ক্ষমতায় আসার চেষ্টা করছে, সেই বাংলা বাঙালিকে কি করে বিপদে ফেলে তারা ক্ষমতায় আসবে তাহলে?
তো বিজেপি ক্ষমতা আসবে তোমার কি মনে হয়? 50টা সিট পাবে? একদমই না। কিন্তু ঘটনা হচ্ছে তৃণমূল তো ফিরে আসবে, এটা তো সন্দেহ নেই। কারণ তৃণমূলের বিজেপির সেই ক্ষমতা এখনো হয়নি, তৃণমূল লেফট চলে গেছে।
তৃণমূল এখন অনেক শক্তিশালী, ইলেকশন মেশিনারিটা তৃণমূলের হাতে, পরিষ্কার কথা। ঘটনা হচ্ছে বিজেপি কিছু করতে পারবে না,
কিন্তু এই যে 1 কোটি নাম বাদ গেলে বিজেপি ক্ষমতায় আসার যে চান্স বা যে খেলা শুভেন্দুর কথা বারবার ফাঁস করছেন, এটা কতটা সত্য?
গ্রামের মানুষ খেপে যাবে একেবারে।
খেপে যাবে
আমি কিন্তু বারবার বলছি, গ্রামের মানুষ খেপে যাবে।
তাই?
জোর করে একটা জিনিস করছে SIR, কি দর 12টা ডকুমেন্ট, 87-র পরে বার্থ সার্টিফিকেট আছে, 87-র আগে লোক নেই, তারা বেঁচে নেই, 87-র আগে কারো বার্থ সার্টিফিকেট হয়েছে? পাসপোর্টে, এবার তোমাকে আমি বলছি পাসপোর্ট, অনেকের দেখবে 71-এর পর বাংলাদেশ থেকে এসে এখানে পাসপোর্ট হয়েছে। 71-এর পর কি চুক্তি হয়েছিল মুজিবের সাথে? ইন্দিরা গান্ধী মুজিবের চুক্তি ছিল যে মানুষরা এখানে শরণার্থী হয়ে এসছে মুজিব তাদের ফিরিয়ে নেবে, তারা ফিরে যায়নি। এবার তারা ফিরে গেল না, তাদের যদি SIR করো তারা তো বাদ পড়বে। এবং যাদের পাসপোর্ট আছে, তুমি ভালো করে দেখো পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন হতো, সেখানে পাসপোর্টে কি করেছে তারা? তারা কিন্তু একবারও বলেনি তাদের জন্ম বাংলাদেশে হয়েছে। কেউ বলেছে আমাদের চন্দননগরে হয়েছে, কেউ বলেছে আমাদের শিলিগুড়িতে হয়েছে, কেউ বলেছে কলকাতায় হয়েছে, যাতে পুলিশ ওখানে ভেরিফাই করে ওকে করে দিয়েছে। পুলিশকে তো ক্ষমতা নেই আর কিছু, তখন তো ক্ষমতা ছিল না। তো আমার বক্তব্য, 18 বছর বয়সে তুমি বলছো ভারতীয় নাগরিকরা ভোট দেবে, ঠিক আছে, তুমি SIR করছো, তুমি বাদ দিচ্ছ, তুমি কি ভিত্তিতে বাদ দিচ্ছ? একমাত্র রিভিশন হোক না, যাদের মৃত্যু হয়েছে তাদের বাদ যাও, যারা অন্য দেশে চলে গেছে সিটিজেন হয়ে তাদেরকে বাদ দাও, যারা অন্য জায়গায় চাকরি করছে দুটো করে তো আধার কার্ড হয় না, দুটো দুটো করে আধার কার্ড অনেক আছে, সেইটা বার করে বাদ দাও। সেখানে তুমি বেনাগরিক করে দেবে, 1 কোটি করে দেবে, রোহিঙ্গা বার করে ফেলছো, কি? এটা তো ভুলভাল কথা বলছো, মানুষের মধ্যে একটা ভ্রান্তি সৃষ্টি করছো, একটা ভুল ভ্রান্তি সৃষ্টি করছো। কেন করছো এটা? কি লাভ হচ্ছে তোমাদের? তোমাদের একটাই দেখার, হিন্দু আর মুসলমানদের মধ্যে লড়াও। এই লড়ালড়ি করে এক তো বাংলাদেশের গল্প আছে, আবার উত্তরবঙ্গ ভাগ করার গল্প থাকে, মাঝে মাঝে গল্প থাকে, যে বার্লা করলো সে বার্লা এখন তৃণমূলের দিকে চলে এসছে। তো ঘটনা হচ্ছে শুভেন্দু অধিকারী কি বললো সেটা বাংলার মানুষ মেনে নেবে? কয়েকটা পোর্টালে উনি কি বললেন, আর দেখবে দু একটা বিশ্লেষক আছে, সে আবার বড় বড় চ্যানেলে মাঝে মাঝে পাউডার ফাউডার মেখে বসে, সে
তারা তো বিজেপিকে এগিয়ে রাখে।
ভুল ভাল কথা বলে, ভুল ভাল কথা বলে, এরা পাগল হয়ে যাবে। এদেরকে 7 দিন কোনো টিভি চ্যানেল না রাখলে এরা পাগল হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, এখন আবার কিছু ইউটিউবার হয়েছে, যাকে একটা ইউটিউবারে তোমার দারুণ বলেছো তুমি, মানে একজনকে যা দিয়েছিলে তুমি দারুণ দিয়েছো, মিথ্যে কথার উপর ভিত্তি করেছে কথা বলে। আরেকজন ইউটিউবার তারা করুক, কিন্তু তারা মিথ্যে কথা বলছে, ভুল ভ্রান্তিটা সৃষ্টি করছে। আরেকটা কথা তোমার, এবং বিজেপির হয়ে খেলছে। আরেক দাড়িওয়ালা ইউটিউবার আছে, দেখবে তুমি, তোমাকে না, দেখবে বিজেপির হয়ে তিনি কথা বলেন, তিনি সব জানেন, সব জেনে ফেলেছেন উনি। ঘটনাচক্রে এরা ভুল ভ্রান্তিটা আরো বাড়াচ্ছে। তুমি ইউটিউবার করো না, তুমি নিশ্চয়ই গভর্নমেন্টকে ক্রিটিসাইজ করো, তৃণমূলের খামতি আছে, তৃণমূলের মধ্যে কিছু অসুবিধা আছে, আমি তো পরিষ্কার বলছি, তৃণমূল অনেক ভুল করছে, ভুল হচ্ছে, কিন্তু সেই জায়গা থেকে তৃণমূলকে করতে গিয়ে তুমি তৃণমূলের নিশ্চয়ই সমালোচনা করো, সেটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হোক, কিন্তু এটা নয় যে তুমি বিজেপির হয়ে দালালি করছো, বিজেপির হয়ে স্তাবকতা করছো, SIR এর হয়ে স্তাবকতা করছো। SIR তোমাকে কি আলাদা দেবে? রিভিউ হোক না, আমার বক্তব্য রিভিশন নিশ্চয়ই হবে। যিনি মারা গেছেন তিনি তো ভোটার হতে পারেন না, তো সেইগুলো তাদেরকে বাদ দাও। যারা বিদেশে চলে গেছে তাদেরকে বাদ দাও, যাদের কাছে দুটো আধার কার্ড তাদেরকে বাদ দাও, যারা বিহারে ভোটার এখানেও তো ভোটার হতে পারে না তাদেরকে বাদ দাও। আমি তো নিশ্চয়ই সমর্থন করছি, কিন্তু SIR করতে গিয়ে কিন্তু আমি আবার বলছি, এটা না হয় যে 1 কোটি লোক, 2 কোটি লোক এবং সত্যিকারের যারা ভোটার তারা বাদ চলে গেল। সেখানে কিন্তু হিন্দু বাঙালিও বাদ যাবে, মুসলমান বাঙালিও বাদ যাবে।
হিন্দু বাঙালি বাদ গেলে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে সিএতে আবেদন করলে তারা আবার পেয়ে যাবে।
শুভেন্দু, প্রথম কথা সুকান্ত মজুমদারের ওটা বাবার জায়গা না, ঠিক আছে, এটা বাবার সম্পত্তি নয় যে সুকান্ত মজুমদার বলবেন আর সব কিছু হয়ে যাবে। এখন থেকে সিএ কজন পেয়েছে? 10 জন, টোটাল বাংলায় 10 জন পেয়েছে। মামার বাড়ির আবদার, যা খুশি বলে যাবেন আর সেগুলো আমরা মানবো। তো ভুলভাল কথা বলে আর লাভটা কি? মানুষের মধ্যে একেবারে ভুল কথা ছড়িয়ে দেওয়া, ভুল ভ্রান্তি তৈরি করা, এগুলো করে তো আজকে মানুষের মধ্যে একটা অসুবিধা, ভয়, একটা ভয় মানুষ রয়েছে। আর ঘটনাচক্রে
না, SIR কি ভয় বলছে?
নিশ্চয়ই ভয়, নিশ্চয়ই ভয়। আমলারা নামছে না, বুদ্ধিজীবীরা বুঝতে পারছে না বিষয়টা কতটা ভয়ানক হতে পারে, কতটা ভয়ানক হতে পারে চিন্তা করতে পারবে না। SIR নিয়ে বুদ্ধিজীবীরা নামছে না কেন? বুদ্ধিজীবীরা বুঝতে পারছে না। সরকারকেও নামতে হবে। সরকার এখন বলছে বৈধ ভোটার, SIRটা করতে দিল কেন? আজকে তো রক্তগঙ্গা আগে বোয়ানো উচিত ছিল। SIR সব দিকে, আমি আবার বলছি, হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিকারী একটা যন্ত্র হচ্ছে SIR। এই SIR কিন্তু আমাদের দরকার নেই। SIR বিরোধিতা করো, এটা একেবারে ভালোভাবে সংঘবদ্ধভাবে বিরোধিতা করতে হবে।
একটি পোর্টালে খবর দেখছিলাম কিছুক্ষণ আগেই, বলা হচ্ছে যে নভেম্বরেই SIR হবে বাংলায়।
SIR করে তো জোর জবরদস্তি বাঙালিকে বাঁচানো।
কিভাবে বাঁচাবেন বাঙালিকে?
দেখো, আমাদের জাতীয় বাংলা পরিষদ ওইটুকু ছোট্ট পরিসরে কিন্তু এটা প্রতিবাদ করেছে অনেক জায়গায়। আমরা রাস্তায় হেঁটেছি, আমরা বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা ডকুমেন্ট জমা দিয়েছি। কিন্তু ঘটনাটা হচ্ছে আমাদের তো ছোট পরিসর, আমরা তো এত টাকা নেই যে কথায় কথায় আমরা চলে যেতে পারবো।
কিন্তু SIR এ যদি নাম বাদ যায় তাহলে কি সে রোহিঙ্গা হয়ে গেল?
রোহিঙ্গাটা তো একটা বাজে কথা। রোহিঙ্গা কারা? আর তুমি আমাকে একটা কথা বলো, রোহিঙ্গা নিয়ে বলছো, রোহিঙ্গা কারা? কোথাকার লোক? মায়ানমারের লোক। রোহিঙ্গা কোথায় গেছে? সব থেকে কাছে কোন জায়গাটা? কক্সবাজার, বাংলাদেশ। আচ্ছা, রোহিঙ্গা কোত্থেকে ঢুকবে? মায়ানমার থেকে। আচ্ছা, মায়ানমার থেকে ঢুকে তুমি বলো সেভেন সিস্টার স্টেটে যাবে না? মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এগুলো ছেড়ে দিয়ে রোহিঙ্গারা এক লাফে বাংলায় চলে এলো। এবার তুমি কক্সবাজার, সেটা কিন্তু খুব কাছে নয়, কক্সবাজার থেকে মালদা দূর আছে। আর বাংলা আদমশুমারিতে বাংলা ভাষার সংখ্যা কমছে, সেখানে কোথায় রোহিঙ্গা ঢুকবে? আর বাংলাদেশি মুসলমান ঢুকছে। এবার বিভিন্ন লোক বিভিন্ন কথাবার্তা বলছে। আর যে আমি ভুলে যাচ্ছি সেই এমএলএ এমপির নাম, যে খালি বলতো যে মালদা থেকে মুসলমান এসে ঝাড়খণ্ডে মেয়ে বিয়ে করছে, ট্রাইবালদের করে জায়গা দখল করছে, আমি নামটা ভুলে যাচ্ছি। তার বউয়ের সম্পত্তি দেখেছো? মানে সামান্য ওই সে সম্পত্তি দেখেছো? তো ঘটনাচক্রে হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে রোহিঙ্গাদের উত্তরপ্রদেশে নেই, জম্মুতে নেই, সেই সংখ্যাটা বলুক না। সারা বিশ্বে তো কেউ জানে না রোহিঙ্গা কত আছে। কিন্তু একটা কথা বলে রাখি, রোহিঙ্গাদের এত যখন ঘেন্না করছিস, তাহলে রোহিঙ্গাতে হর্ষবর্ধন শ্রীংলা তখন কমিশনার ছিল বাংলাদেশে, তার অধীনে যে ভেটগুলো পাঠিয়েছিস রোহিঙ্গাদের জন্য, তখন এটা করতে পারো না তুমি। প্রথম কথা হচ্ছে ইউনাইটেড নেশনসের কিছু নিয়ম আছে। তুমি একটা রিফিউজি এলে ইউনাইটেড নেশনস বারবার বলেছে কোনো দেশ সেটাকে নাকচ করতে পারে না, তাদের পরবর্তী ক্ষেত্রে ব্যবস্থা করে দাও অন্য দেশে। নিজের দেশে যখন বিপদে আসছে তোমাকে জায়গা দিতে হবে, এবং শুধু জায়গাটা দিতে হবে না, তার জন্য ব্যবস্থা করো, ঠিক আছে? কিন্তু আজকে তোমরা তখন তোমরা গভর্নমেন্টের কথা মেনেছো, ইউনাইটেড নেশনসের সিগনেটারি কিন্তু ভারতও। তো আমি রিফিউজি এলে আমি দুম করে তাকে আবার জায়গায় জলে ফেলে দিতে পারি না, যেটা ইটালি করেছে, যেটা জার্মানি করেছে, এটা ক্রিটিসাইজড হয়েছে, সমালোচিত হয়েছে বিভিন্ন জায়গায়। তো আমার বক্তব্য হচ্ছে ইউনাইটেড নেশনসের কথা চালাকি করে তুমি মানছো, তুমি গিয়ে বাংলাদেশে ভেট পাঠিয়ে দিচ্ছ, তাদের জন্য এত সাহায্য করছো, তখন কেন করলে? দুবার করেছো, দুবার করেছো, একবার না দুবার করেছো, পার্শ্ববর্তী দেশে এটা করেছো। তো আমার বক্তব্য হচ্ছে এগুলো কি আর কি হচ্ছিল, রসিকতা।